নমস্কার বন্ধুরা, Tumpa kitchen with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি এই যে মাছের ডিম। আমি আজকে এই মাছের ডিম রান্না করব যে আম দিয়ে, কাঁচা আম দিয়ে। এই দেখুন, এই কাঁচা আম দিয়ে আজকে আমি মাছের ডিমের টক রান্না করব। তার সাথে আছে এই যে বেগুন দিয়ে, ডিম দিয়ে নতুন এক ধরনের রেসিপি করব। পুরো ভিডিওটা দেখতে থাকবেন কী করে আমি ডিম বেগুন রান্না করি একদম অন্য স্টাইলে। আমটা আমি এবার কেটে নেব। আমগুলো তো এখনও আঁটি হয়নি, এই আম দিয়ে টক খেতেই ভালো লাগে। যতদিন আম না পাকে ততদিন এইভাবে কাঁচা আম দিয়ে এই গরমে আম দিয়ে ডাল, আমের টক, যে কোনো চুনো মাছ দিয়ে টক করে খেয়ে দেখবেন, খেতেও ভালো লাগে। এই গরমের সময় টক দিয়ে ভাত খেতে তো খুবই ভালো লাগে। আমি তো আজকে মাছের ডিম দিয়ে টক রান্না করব। একটা আম দিয়েই হয়ে যাবে। এবার আমি বেগুনটা কেটে নেব। এক নতুন ধরনের রান্না করবো আজকে আমি ডিম দিয়ে। এটা আর নেব না। বেগুনটাকে আমি এইভাবে ছুরি দিয়ে মাঝখানটা কেটে নেবো এইভাবে। এই যে এইভাবে আমি মাঝের অংশটা কেটে নিয়েছি। প্রত্যেকটা বেগুন এরকমই কেটে নেব।
এবার লবণ দেবো, হলুদ গুঁড়ো, ভালো করে মেখে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, একটু লঙ্কা কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, লবণ। এবার ডিম ফাটিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ডিম দিয়ে বেগুনগুলো আগে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ডিমগুলো দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখি, এই যে কতটা হয়ে গেছে ওপরটা, ডিমটা সেদ্ধ হয়ে গেছে। একবার আমি এবার উল্টে দেবো। ওই দিকটাও ভাজা হয়ে গেছে। আর একবার একটু চাপা দিয়ে দেবো। এই পিসটা এই যে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব।
বাকি সবগুলো ভেজে নিচ্ছি। একবারেই ভেজে নেব। এবার ঢেকে দেবো।
অজম্মা দেখো বেগুনগুলো কি সুন্দর ভাজা হয়েছে।
হ্যাঁ, একদম পুরো ডিম ভাজা বেগুন ভাজা একসাথে স্বাদ পাবি।
হ্যাঁ হ্যাঁ,
খাবি নাকি একটা ডিম ভাজা?
দাও।
নে, গরম কিন্তু, এখনই হাত দিবি না, একটু ঠান্ডা হয়ে নে।
না না, এটা ঠান্ডা হোক।
হ্যাঁ, একটু ঠান্ডা হয়ে নে, তারপরে খাবি। এগুলো এবার আমি তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ফোড়নে দেবো কালো জিরে, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো মশলাটা। এখানে নিয়েছি জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, কুচনো টমেটো। ভালো করে নেড়ে নেবো।
একবার একটু চাপা দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এই যে তেলও ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা ডিম বেগুনগুলো দিয়ে দেবো। একবার করে উল্টে দেবো। ডিম বেগুনের এই রেসিপি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিতে পারেন। একদম আলগোছে আস্তে আস্তেভাবে আগে বেগুনগুলো আমি তুলে নেব। এইভাবে কড়াই ধরে একবারে ঢেলে নিলে হবে না, এইভাবে আস্তে আস্তে করে বেগুনগুলো আগে তুলে নিতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। মাছের ডিমটা ভেজে নেবো, তার জন্য দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে মেখে নেবো। মাখিয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। ডিমটা ভেজে নিচ্ছি। একটু চাপা দিয়ে দিই।
আমি একবার ডিমটাকে উল্টে দিয়েছিলাম, এবার আমি কড়াইতে পিস করে নিচ্ছি। ছোটো ছোটো করে একটু পিস করে নেব। ছোটো ছোটো যে পিস করে দিয়েছি, এইবারে ভাজাটা খুব ভালো হবে, ভালোভাবে ভাজা হয়ে যাবে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলে আমি ফোড়ন দিয়ে দেবো কালো সর্ষে আর শুকনো লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, কেটে ধুয়ে রাখা আম, লবণ, হলুদ, ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো জল।
চাপা দিয়ে দেবো। সবাই আম মাখা খেতে চাইছে, তাই জন্য সব আম তো লাগেনি টক করতে। এবার আমি আমগুলো কেটে নিচ্ছি, সবাই মিলে এবার আম মাখা খাবো। অদ্রিজা, একটা পাটকাঠি নিয়ে আয় যা, কি কষ, একটা পাটকাঠি নিয়ে আয় যা, লঙ্কা পুড়াবো।
কি আনছি? হ্যাঁ।
সব আম ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি গেটার দিয়ে গেট করে নেবো।
মা, পাটকাঠি নিয়ে এসেছি, এই দেখো।
আয় নিয়ে আয়, লঙ্কা পুড়াবো। এনে লঙ্কাগুলো কাটতে পারবি?
তুমি কেটে দাও, আমি পুড়িয়ে দিই।
এই দে, আমি দেখিয়ে দিচ্ছি তোকে। এই একটা রাখ, দুটো লাগবে না। এই দেখ, এইভাবে এই যে লঙ্কার বোটাগুলো আছে না, এইভাবে এরকম ঢোকাস নেই। এটা ভরে দে। আমি আমি আমটা ওটা আর করতে হবে না, এটাই কর।
এটাই পড়ি না থাক।
আচ্ছা ঠিক আছে, কর কর। আমি আমটা কুচিয়ে এনে ততক্ষণে।
মা হয়েছে, দেখো
হ্যাঁ, ওই তো সুন্দর হয়েছে। টকের জন্য ঝোলটা ফুটে গেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো, মাছের ডিম। আর একবার ঢাকা দিয়ে দেবো।
কোচানো হয়ে গেছে।
হ্যাঁ, চল যাই লেবু পাতা নিয়ে আসি।
চলো।
কোচানো হয়ে গেছে, থাক, লেবু পাতা নিয়ে আসি।
হ্যাঁ, তারপরে এসে মাখা করব।
হ্যাঁ,
এটা হয়ে গেলে নামিয়ে দিয়ে দিও।
আম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো চিনি, যে যেরকম মিষ্টি খাবেন সেইভাবে চিনি দেবেন। একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। শুকনো লঙ্কা দুটো পুড়িয়ে নেব।
লঙ্কা পোড়া দিয়ে আম মাখা, আহা হা।
হ্যাঁ, খুব টেস্টি হয়।
বন্ধুরা, একভাবে এইভাবে লঙ্কা পুড়িয়ে আপনারা আম মাখা করে খেয়ে দেখবেন, দারুণ লাগে, দারুণ। এই লঙ্কা পোড়া হয়ে গেছে, এবার আমি লেবু পাতাগুলো নিয়ে আসি।
চলো জম্মা। হ্যাঁ, আম্মা
দেখিস আবার কাটা লাগে না যেন হাতে।
খাওয়া ভালো লাগে।
ওই দেখ,
কত কাটা গো।
দেখে দেখেছে। আমি ছিঁড়ি, সর
এই যে আর কটা নেবো?
সরে। এই পাতাগুলো নেই, পাতাগুলো।
এই পাতাগুলো নি, খুব সুন্দর, তাই না বলো? ও যে মা, তুমি তো কত কাটা দেখো।
বললাম তো আমি তুলি, সর ওর সর। শুকনো লঙ্কা পোড়া, এখানে নিয়েছি লবণ, চিনি আর লেবু পাতা। এই যে ভালো করে এবার আমটাকে মেখে নেবো। মাছের ডিমের টক হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। লেবু পাতা একটা দেবো।
দেও।
দৌড় দিয়ে চলে আসবি। হ্যাঁ,
হ্যাঁ,
কেমন হয়েছে সবজিটা?
ভালো।
দারুণ খেতে, দারুণ। আম মাখা না করা যাবে না।
দেখলেই সবাই যাবে।
বন্ধুরা, এই আম মাখা দেখে আপনাদের কার কার জিভে জল আসছে কমেন্ট করে জানাবেন। আমার তো দারুণ লাগছে।
আমারও।
আর একটু কাসন দিয়ে মাখলে ভালো লাগতো,
হ্যাঁ, খেতেই কি সুন্দর লাগছে।
তাই না?
হ্যাঁ
আর একদিন কাসন্দ দিয়ে মাখবো। হ্যাঁ,
হ্যাঁ,
মাছের টক। ছোটো বাটিটা ওর ভালো লেগেছে, তাই জন্য এখন বলছে আমাকে ছোটো বাটিটাই টক দাও। বাচ্চা মানুষ তো।
খেয়ে দেখি কেমন হয়েছে। বেগুন ভাজা আর ডিম ভাজা দুটো স্বাদই একসাথে পাওয়া যাচ্ছে, খেতে দারুণ হয়েছে। একটা অন্যরকম রান্না। গরমে টক দারুণ। মাছের ডিম করে মুখে লাগবে।
টকটা হেব্বি হয়েছে।
গরমকালে টক দিয়ে ভাত খেতে হেভি লাগে বল?
হ্যাঁ।
মাছের ডিম দিয়ে করলে তো আরোই ভালো লাগে, টেস্টি। তো এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।